এখানে রয়েছে বেশ কিছু সমাধি। বন্ধু সুন্দর সুন্দরের আশ্রমে যারা ব্রহ্মচারী আছেন তারা দেহত্যাগ করলে এখানে সমাহিত করা হয়। সমাধিস্থল। এখানে দুইটি সমাধিস্থল রয়েছে। এখানে একটি ভক্তাবাস তৈরি হয়েছে নূতন সমাধিস্থল। মহেন্দ্রজির সমাধিস্থল। প্রভু জগৎবন্ধু সুন্দরের বাল্য খেলার সাথে ছিলেন মহেন্দ্রজি। মহেন্দ্রকুঞ্জ সন্ত নিবাস। ভক্তরা এখানে এসে রাত্রি যাপন করে থাকে, দূর দূরান্তের ভক্তরা। সামনেই রয়েছে ফুলবাগান, অফিস কক্ষ।
এই ঘরটিতে প্রভু সুন্দর দীর্ঘ আঠারো বছর বুবা ধ্যানে মক্ত ছিলেন। দীর্ঘ আঠারো বছর বুবা ধ্যানে মক্ত ছিলেন। তুলসী মঙ্গল, যোগমায়া, যোগমায়ার চালতা গাছ। উনিশশো একাত্তর সালে ধ্যানরত অবস্থায় সাধুদের পাকসেনারা নির্বিচারে গুলি করে হত্যা করা হয়। তারই নিদর্শনস্বরূপ বেদি তৈরি করে রেখেছেন সৃধাম শ্রী অঙ্গনের কর্তৃপক্ষ। যোগমায়া, যোগমায়ার চালতা গাছ। এখানে অনেকের মনোবাসনা পূর্ণ হয়ে থাকে। আমরা এখন চলে এসেছি প্রভু সুন্দরের মূল মন্দির। এখানে চব্বিশ ঘন্টা নাম কীর্তন হয়ে থাকে এবং প্রভু সুন্দরের মূল মন্দির, নাট মন্দির।